বাংলাদেশে ক্রিকেটটা যতটা না জনপ্রিয় তার চেয়ে বেশি জনপ্রিয় ক্রিকেটাররা। আমাদের দেশের ক্রিকেট কালচারটা তারকা নির্ভর। টাইগার ক্রিকেটের সবচেয়ে বড় তারকা ছিল পঞ্চপাণ্ডব। তাদের বিদায়ে মাঠের ক্রিকেটে যতটা না প্রভাব পড়বে তার চেয়ে বেশি প্রভাব পড়তে পারে মাঠের বাইরে। ভক্তদের মনে ক্রিকেট নিয়ে আগ্রহের ভাটা পড়তে পারে। বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ বা সোনালী অধ্যায় হলো পঞ্চপাণ্ডব অধ্যায়। 2019 বিশ্বকাপের আগে দেশের ক্রিকেটেই শব্দটা খুব জনপ্রিয় হয়। পঞ্চপাণ্ডবের হাত ধরে বাংলাদেশ ক্রিকেট দল ঘুরে দাঁড়ানোর সূচনা করে। একসময় বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের পরিচয় ছিল বিনোদ। বড় দলের সঙ্গে লড়াই করতে পারলে তৃপ্তির ঢেকুর তুলত অনেকেই। বেশিরভাগ ম্যাচে বাংলাদেশ হারত বিনা লড়াইয়ে। সেসব অন্ধকার দিন পেরিয়ে আলোর পথে যাত্রা শুরু এই পাঁচ তারকার সৌজন্যে। টাইগার ক্রিকেটে পঞ্চপাণ্ডব অধ্যায় শেষ বলা চলে। তাদেরকে ছাড়া কেমন হবে আগামীর বাংলাদেশ ক্রিকেট? মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান, তামিম ইকবাল, Mushfiqur Rahim ও মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশের ক্রিকেটের পাঁচ স্তম্ভ। বেশ কয়েক বছর ধরে সব ফরম্যাটে এই পাঁচ তারকা ক্রিকেটারই ছিলেন বাংলাদেশ দলের প্রধান ভরসা। পাঁচজনের একজন না থাকলে কেমন এক শূন্যতা অনুভব হতো ভক্তদের। এখন সেই ক্লাবের কেউ আর সাদা বলের ক্রিকেটে আর বাংলাদেশের হয়ে মাঠে নামবেন না। টাইগার ভক্তদের জন্য এই এক বিশাল শূন্যতা। বাংলাদেশের ক্রিকেট অধিক জনপ্রিয়তা পেয়েছে এই কজনের হাত ধরেই। তাদের খেলা দেখার জন্য হলেও দর্শকরা মাঠে যেতেন, টিভি সেটের সামনে বসতেন। এখন সেই আগ্রহটা কিছুটা কমবে। সাকিব, তামিম, রিয়াদরা আর খেলবেন না, তাদের ভক্তরা ক্রিকেট নিয়ে আগের মতো মাতামাতি করবেন না, এটাই স্বাভাবিক। পঞ্চপাণ্ডবের সবচেয়ে আলোচিত সাকিবের বিকল্প হিসেবে ভাবা হচ্ছে মেহেদী হাসান মিরাজকে। তবে তিনি এখন পর্যন্ত সাকিব হয়ে উঠতে পারেননি। ব্যাট হাতে কার্যকর হলেও সাদা বলে ধারহীন। সাকিবের মতো প্রয়োজনের সময় ব্রেক থ্রু এনে দিতে পারেন না। উইকেট যেমনই হোক সাকিব ঠিকই সুবিধা আদায় করে নিতেন, কিন্তু মিরাজ সেখানে ব্যর্থ। সবশেষ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও সাকিবের অভাবটা সবচেয়ে বেশি টের পাওয়া গেছে। পঞ্চপাণ্ডবহীন বাংলাদেশের প্রধান চ্যালেঞ্জ সাকিবের মতো একজন অলরাউন্ডার তৈরি করা। এরপরেই আসে ওপেনার তামিম ইকবালের কথা। তামিম আনুষ্ঠানিকভাবে T20 থেকে অবসরের পর 18 জন ওপেনার খেলেছে বাংলাদেশ। ওয়ানডেতেও প্রায় সমান সংখ্যক। সংখ্যাটা দেখে স্পষ্ট কতটা বেহাল দশা ওপেনিংয়ে। টেস্ট, ওয়ানডে কিংবা T20 সব ফরম্যাটে বাংলাদেশের ওপেনিংয়ের করুণ অবস্থা। এই পজিশনে তামিমের মতো দীর্ঘ সময় থিতু হতে পারেননি কোনো ওপেনার। মুশফিকের বিকল্প ধরা হয় তাওহিদ হৃদয়কে। সে জায়গায় হৃদয় ঠিকই আছেন, তার উপর ভরসা করাই যায়। বিগত 2 বছরের সাদা বলের ক্রিকেটে বাংলাদেশের সবচেয়ে ধারাবাহিক ব্যাটার তাওহিদ হৃদয়। তবে মুশির মতো উইকেট কিপার নেই দলে। লিটন একাদশ থেকে বাদ পড়লে কিপিং করার জন্য হিমশিম খেতে হয়। ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদের জায়গায় ভাবা হচ্ছে জাকির আলী অনিককে। এখানে রিয়াদের চেয়ে অনিক এগিয়ে, কিন্তু কিপিংটা ঠিক মুশির মতো না। অনিক কিপিংয়ে আরও উন্নতি করলে মুশির অভাবটা আর থাকবে না। বাংলাদেশ ক্রিকেটের নেতৃত্বের সমর্থক মাশরাফি। আগামীতে একজন যোগ্য নেতা বাংলাদেশ ক্রিকেটে কবে আসবেন সেটাই এখন প্রশ্ন। পেস বোলিংয়ে মাশরাফির জায়গাটা নিতে পেরেছেন তাসকিন আহমেদ। মুস্তাফিজুর রহমানও ওয়ানডে T20-তে প্রমাণিত নাম। নাহিদ রানা, তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম, হাসান মাহমুদরা মাশরাফির অভাবটা বুঝতেই দেননি। শুধু পঞ্চপাণ্ডবের বৃত্ত ভেঙে যাওয়াই নয়, দেশের সবচেয়ে সফল অধিনায়ক, সেরা ওপেনার, সেরা অলরাউন্ডার, সেরা উইকেট কিপার ব্যাটার, সেরা ফিনিশারের অধ্যায় শেষ হয়ে গেছে। এটির সঙ্গে মানিয়ে নেওয়া হবে বাংলাদেশ দলের জন্য বড় চ্যালেঞ্জ। Hossain Arman, BDCricTime.